Today I discuss English first paper, class 9 and 10, Unit 10, Lesson 4. The topics, they had dreams 2. So আমার আজকে তোমাদের সাথে আমি একটি ইংরেজি first paper class 9 and 10-এর একটা ক্লাস করব। তোমরা সবাই ইংরেজি ফার্স্ট পেপার বই, মেন বই 9-10-এর এবং খাতা কলম নিয়ে সবাই সামনে বসে বসে যাও। তো তোমরা আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হলো ক্লাস 9 এবং 10-এর ইংরেজি ফার্স্ট পেপার। সেটা হলো ইউনিট হলো 10 আর লেসন হলো 4। তো আমরা এমন একজন মানুষের নিয়ে কথা, ব্যক্তি নিয়ে তোমাদের সামনে কথা বলবো। সে হলো আমাদের এই বাংলাদেশের একজন শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতা জহির রায়হান। দেখো তোমরা, লেখা আছে জহির রায়হান। তোমরা সবাই খাতায় লিখে নাও। তো আমরা এই একটা প্যাসেজ, এই জহির রায়হান সম্পর্কে আমরা আজকে অনেক কিছু জানবো। তার জীবনী, সে কোথায় জন্মগ্রহণ করেছে, সে কি করেছে, সে আমাদের দেশের জন্য কি করেছে, সব কিছু আমরা জানবো। তো আমরা আজকে তোমাদের সাথে যে ক্লাসটা করছি, সেই ক্লাসটা হলো জহির রায়হান। এই জহির রায়হানের যে প্যাসেজটা, সেটা আমরা মেইন বই থেকে পড়ার আগে আগে আমাদেরকে ভালো করে জানতে হবে যে তার জীবনী, তার সম্পর্কে কথা। তো ইংরেজি কথা বলতে গেলে আমাদেরকে আগে একটু বাংলাও একটু জানতে হয়। জানলে আমাদেরকে বাংলা এবং ইংরেজি দুটা মিলে আমাদেরকে প্যাসেজটা পড়তে একটু সহজ হয়। সো আমরা এই প্যাসেজটা পড়ার আগে এখানে ইম্পর্টেন্ট ওয়ার্ড আছে, সেগুলি আমাদের অবশ্যই জানতে হয়, জানতে হবে। সেজন্য আমি তোমাদেরকে ব্ল্যাকবোর্ডে কিছু ওয়ার্ড লিখে দিয়েছি, তোমরা সবাই খাতায় লিখে নাও। ওকে, রেডি? আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা দেখো এবং লিখো। দেখো, এখানে লেখা আছে talent, part of speech adjective. Bangla শব্দের অর্থ হলো প্রতিভাবান, ব্রিলিয়ান্ট। আরেকটা ওয়ার্ড আছে ট্যালেন্টের, brilliant. Next word, film maker, part of speech noun, চলচ্চিত্র নির্মাতা। Next word, procession, part of speech noun, Bangla word হলো মিছিল। আরেকটা শব্দ আছে এখান থেকে আমরা দিয়ে দিয়েছি, মার্চ। প্রসেশনের আরেকটা ওয়ার্ড হলো মার্চ, parade.
Number next word, prison. Part of speech noun. Bangla শব্দের অর্থ হলো জেল অথবা কারাগার। আমরা নিশ্চয়ই চিনি জেল, কারাগার। আরেকটা ওয়ার্ড আছে না, jail. Next word, take part. Take part. Next word, take part. এখানে ব্র্যাকেটে দেওয়া আছে, এটা হলো একটা ফ্রেজ। ফ্রেজ বাংলা অর্থ হলো অংশগ্রহণ। আরেকটা শব্দ দেওয়া আছে এখানে দেখো, word participate. Next word, revolt. Part of speech noun. Bangla word হলো বিদ্রোহ। বিদ্রোহ, বিদ্রোহ তো আমরা বুঝি যে যে কোনো একটা কিছু করতে গেলে, কোনো কাজে আমরা যখন করি বা কোনো কাজে যখন আমরা করি, তখন আমরা ভালো হলে বা খারাপ হলে সেটাকে কি করি? বিদ্রোহ করি। আরেকটা শব্দ আছে এখানে লেখা আছে protest. Okay, next word, legendary. Legendary, part of speech adjective. Part of speech adjective. কিংবদন্তি। বাংলা শব্দের অর্থ হলো কিংবদন্তি, কালজয়ী। Next word, capture. Next word, capture. ব্র্যাকেটে দেওয়া আছে পার্ট অফ স্পিচ। কি পার্ট অফ স্পিচ? ভার্ব। বাংলা শব্দের অর্থ হলো গ্রেফতার। আরেকটা শব্দ অর্থ আছে, দেখো এখানে লেখা আছে অ্যারেস্ট। অ্যারেস্ট। Thank you. তোমরা সবাই এই ওয়ার্ডগুলি খাতায় লিখে নাও। আমরা নেক্সট ক্লাসে এগুলো আবার আমরা দেখব। তো আমরা এই প্যাসেজের কিছু কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলি আমরা জেনে নিয়েছি। এখন আমাদেরকে প্যাসেজটা পড়তে গেলে একটু ভালোভাবে সুবিধা হবে। তো তোমরা সবাই ইংরেজি ফার্স্ট পেপার বইটা হাতে নাও। দেখো, আমি একটু প্যাসেজটি একটু পড়ছি, তোমরা সেটা ভালো করে দেখবে প্রনাউন্সিয়েশনগুলি। সো এখানে লেখা আছে, ধরো, look at the picture. এই যে look at the picture, এখানে একটা ছবি দেওয়া আছে, ছবিটা হলো কে? জহির রায়হান। He is a grandson of our country. Chef, he is a grandson of our country. Who is he? What do you know about him? Understand? Okay. Thank you. তো আমরা এই প্যাসেজটা তোমরা একটু ভালো করে পড়ে নেবে। আমি তোমাদেরকে পড়তে দিয়েছি, তোমরা পড়বে। তো এখানে যে কথাগুলি, যেগুলি আমাদের দরকার বেশি, সেগুলি হলো যে আমি ব্ল্যাকবোর্ডে দেখো লিখে দিয়েছি যে এখানে প্যাসেজ থেকে নেওয়া, সেগুলি হলো দেখো লেখা আছে এখানে, দেখো নেম, এখানে যার সম্পর্কে, যে ব্যক্তি সম্পর্কে আমরা কথা বলছি তার নাম, সে হলো কি? কে? জহির রায়হান। জহির রায়হান। আর village, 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 ভিলেজ। ভিলেজ হলো কই? মাজুপুর। ভিলেজ হলো কই? মাজুপুর। ডিস্ট্রিক্ট, কোন জেলায় জন্মগ্রহণ করেছে? ফেনী। বর্ন, কখন জন্মগ্রহণ করেছে? 19 August 1935, আগস্টের 19 তারিখ 1935 সালে। ওয়ার্ক, এখানে লেখা আছে ওয়ার্ক, সে কি কাজ করতো? দেখো তোমরা প্যাসেজে দেওয়া আছে ঠিক সুন্দর করে। He was an active worker of the language movement. He was an active worker of the language movement. সে ছিল একজন সক্রিয় কর্মী। কখন? ভাষা আন্দোলন। ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট অর্থ হলো ভাষা আন্দোলন। তারপর দেখো লেখা আছে প্রফেশন। সে কি, তার পেশা কি ছিল? সে ছিল কি? Talent film maker. Talent film maker. সে ছিল একজন মেধাবী, মেধাবী প্রতিভাবান একজন চলচ্চিত্র নির্মাতা। আমরা একটু আগে ওয়ার্ডে জেনেছি যে ফিল্ম মেকার অর্থ হলো কি? চলচ্চিত্র নির্মাতা। Thank you. তারপর দেখা লেখা আছে যে সে নেতৃত্ব দিচ্ছিল। সে কি করছিল দেখো, লেখা আছে যে he was one of the 10 students go out in a procession on 21 February 1952, despite a ban of such activities imposed by the authorities. সে এই যে আমাদের যে 1952 সালে 21 তারিখে যে ভাষা আন্দোলন হয়েছিল ফেব্রুয়ারি মাসে, তখন সে এই মিছিলের মধ্যে সে কি করছিল? এই কার্যক্রমের তোয়াক্কা করে সে বেরিয়ে পড়েছিল। সে ছিল এই 10 জনের মধ্যে একজন। দেওয়া আছে one of the 10 student, 10 জনের মধ্যে সে ছিল একজন। আর এখানে দেখো লেখা আছে ম্যাস মুভমেন্ট। ম্যাস মুভমেন্ট অর্থ হলো গণ আন্দোলন। সে গণ আন্দোলনেও যোগ দিয়েছিল কত সালে? 1969, 1969 সালে। তারপর দেখো তোমরা প্যাসেজে দেওয়া আছে সে একটা মিটিংও অ্যাটেন্ড করেছিল। সে মিটিংটা হয়েছিল কোন জায়গায়? আমতলা। কোন জায়গায়? আমতলা। সেখানে সে কি করেছিল? এই মিটিংয়েও সে, ঐতিহাসিক মিটিংয়েও সে কি করেছিল? 1952 সালে 21 তারিখে সে ওইখানেও সে কি করেছিল? মিটিংয়ে অ্যাটেন্ড করেছিল, মানে যোগদান করেছিল, যোগদান করেছিল। সো সে আবার কি করেছিল?
Liberation war, liberation war, সে মুক্তিযুদ্ধেও 1971, 1971 সালে সে ওইখানেও সে কী করেছিল? যোগদান করেছিল। তো আমরা এতক্ষণ তোমাদের সাথে কথা বলেছি কার সম্পর্কে? সে একজন ফিল্ম মেকার জহির রায়হান। তো সো তোমরা এই ওয়ার্ডগুলি এবং পেসেজের কিছু অংশ আমি তোমাদেরকে ব্ল্যাকবোর্ডে লিখে দিয়েছি এবং তার কথাগুলি আমি খুব সুন্দর করে তোমাদেরকে বলে দিয়েছি। তোমরা সেগুলি ভালো করে পড়বে এবং দেখবে এবং লিখবে। নেক্সট ক্লাসে বা ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। Thank you everybody. Okay, bye.